নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মিথ্যা মামলায় ফাঁসিয়ে জমি দখলের অভিযোগ, নিহত দুজন। লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, প্রতিবাদে সরব হাইলাকান্দি যুব কংগ্রেস। ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য, বৃহৎ পরিমাণে ব্রাউন সুগার সহ আটক দম্পতি। মানুষকে বিনামূল্যে আইনের সুবিধা পাইয়ে দিতে জেলা জুড়ে সচেতনতা অভিযান চালাচ্ছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি। এবারে সংবাদ বিস্তারিত। বরাক উপত্যকায় ভূমাফিয়ারা অপরের জমি দখল চালিয়ে যাচ্ছে বেশ জোর কদমে। প্রায় প্রতিদিনই জমি দখলের সংবাদ পাওয়া যায়। কয়েকদিন পূর্বে কাটিগড়ায় এক জমির ব্যাপার নিয়ে প্রচণ্ড মারামারি তথা দুজন নিহত পর্যন্ত হয়েছেন। প্রশাসন শক্তভাবে মাটি মাফিয়াদের দমন করতে না পারলে আগামীতে আরও ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হতে পারে বরাক উপত্যকায় বলে মনে করেছেন বরাক উপত্যকার জনগণ। করিমগঞ্জ জেলার এক মহিলা প্রায় দু বছর ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন নিজ পিতৃভিটা রক্ষা করার জন্য। আজ আবার উধারবন্দ বিধানসভা কেন্দ্রে নিরীহ এক ব্যক্তির অভিযোগ, কাছাড়ের সেটেলমেন্টের কথায় নিজ জমির পজিশন নিতে জমিতে বাউন্ডারি দেওয়ায় মিথ্যা মামলা জড়িয়ে ফেলে এক ব্যক্তি। আসুন দেখে নেওয়া যাক এই অসহায় নিরীহ ব্যক্তি ও গ্রামের লোকেরা কি বলছেন।
পার্ট থ্রি ময়নারবন আমতলায় আমার বাড়ি। আর আমতলা এখানে একটা সেলিম কেচার আছে। এই কেচারের জমিনটা হইল আমরা তিন বিঘা আঠারো কাঠা তেরোশো টাকা জমিন, এটা হইল আমার। আর হে জোরজবস্তি করিয়া সেলিমে আমার জমিনটা নিয়া ঢুকাই দিছে। আমরা একদিন গেছিলাম, আমরা জমিনটা বেড়া দেওয়াতে আমরা উপরে ডাকাতির কেস দিছে। ডাকাতির কেস দিয়া হে আমরা হ্যারাসমেন্ট করছে। আমরা গোয়াড়ি থেকে জামিন লইয়া আমরা ছুটি আইছি। হে যেন ওলা কমজোরি মানুষ দেখে গরিব বুড়া ওটা মানুষের জমিন আত্মসাৎ করিয়া সেটেলমেন্টের পাটোয়ারির লোকে মিলিয়া এই আত্মসাৎ করিয়া খায়। তে আমরা গরিব মানুষ, আমরা রুজি কাম করিয়া খাই, আমরা কই গিয়া টেকা পাইতাম, তার লগে তো আমরা হাত ধরার মতো কোনো উপায় নাই। ইয়া ওলা ধমকি তামকি দিয়ে ডাকাতির কেস দিয়ে আমরা খালি জমিনও যাওয়ার পরে ওই আমরা ডাকাত মানে যাওয়া ঘুরাইছে। ও তাহলে আমরা কীভাবে পারবো বলছেন? আমরা অরিজিনাল সত্য, আমরা ওই ডকুমেন্ট আছে, ওই যখন ডকুমেন্ট মহাসড়কের নোটিশ আছে, হিয়ারিং দিছে সরকারে, আমার আছে, আমার দলিল আছে, জবানবন্দি আছে, খাজনার কাগজ আছে, আর কিতা লাগে, মিউটেশন আছে। ওই পাটোয়ারি লোকে সহযোগিতা করিয়া আমরা জি, আমার পাটোয়ারির নাম হলো বিধাননাথ পাটোয়ারি আর সেলিম আহমদ লস্কর, সেলিমুদ্দিন লস্কর।
পাটোয়ারির নাম কিতা? পাটোয়ারির নাম? আচ্ছা।
এখন যেটা আমরা এখন তো কোনো গভর্নমেন্টের আশ্রয় লইছি, আমরা এটা উচিত বিচার করিয়া সবে দিতা।
আজকে সেলিম ক্রেশারের কিনারে তাইনের জমিন আছে, এই জমিনটা বলপূর্বক ভাবে আজকে সেলিম উদ্দিন যে ক্রেশারের মালিক তাইনে আজকে দখল করিয়া এখানে তারা যে প্রাপ্য, এই প্রাপ্য থেকে তারা বঞ্চিত করছেন। এবং এই জিনিসটা যখন আমরা জানলাম, এজ এ সমাজসেবী হিসাবে আমি যখন সার্কেল অফিসারের এখানে গেলাম, এই সার্কেল অফিসারের মধ্যে এই জিনিসটা আমি যখন তাইনে জিজ্ঞাসা করলাম, তখন তাই বলছেন কি আপনার তো টাইটেল উইটেল সবকিছু এভরিথিং ওকে আছে, আপনি সব জায়গা থেকে আপনি ডিসি অফিস থেকে এবং সার্কেল অফিস থেকে আপনি হিয়ারিং দিচ্ছেন, সবকিছু কাগজ আপনার ওকে আছে, কিন্তু পজিশন আপনার নামে নাই, পজিশন আমরা দিতে পারতাম না, এখন তো আমরা নামিয়া মাইর করিয়া পজিশন দিতে পারতাম না, পজিশনটা আপনারা নিতে লাগবো। এখন তারা যখন পজিশন লওয়ার লাগি যখন এখানে গেছে, যখন এখানে বেড নিজের জমিনে মানুষ এখন যখন বেড দেওয়ার লাগি গেছে, তখন এই মানুষটা সেলিম উদ্দিন মানুষটা, এই যে কেশারের মালিক, তাই না তার উপরে আজকে ডাকাতির কেস দিল, ঠিক আছে। এবং এই ডাকাতির কেসের ফলে আমি গুয়াহাটি হাইকোর্ট থেকে তারা জামিনও করে ইয়ে আনলাম। এবং আমি সরকারের কাছে এটাই অনুরোধ করতে চাইলাম যে আমাদের সার্কেল অফিসে যেভাবে আজকে দুর্নীতি চলে, আজকে আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা এখানে খুব সুন্দর পদক্ষেপ লইছেন, আজকে জমিন জাগার লাগি তাই অনেক ভালো আইন আইন প্রস্তুত করিয়া রাখছেন, দালালদের তাই ধররা, কিন্তু আজকে সার্কেল অফিস যে আজকে সার্কেল অফিসারের যে আজকে দুর্নীতি চলে, এই দমন করতে লাগবো। কারণ তারা যখন মিউটেশন সার্টিফিকেটের জন্য যখন অ্যাপ্লাই করলো, আজকে থেকে দুই মাস আগে আজকে থেকে দুই মাস আগে তারা মিউটেশনের লাগি তারা দিছে, সেম জমিনে সেম জমিনে মিউটেশন জিনিসটা দিছে, বাট এখন যখন অ্যাপ্লাই করছেন তখন তারা তারা কর কি না আপনার তো নাম কাটা, কিন্তু রেকর্ডে দেখা যায় এখানে কাটা নয় করিয়া এখানে লেখা আছে লাল কালির মধ্যে। এখন যদি এখানে দুর্নীতি হয় তো আমরা একটা আইনের আশ্রয় নিছি এবং আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা থেকে এটাই অনুরোধ যে সার্কেল অফিসারের যে দুর্নীতি হয় এটা আপনি অতি সত্বর বন্ধ করেন।
আচ্ছা, জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হইলো আপনার ময়নারবন আছে, ময়নারবনের ক্রেশার যে একটা আছে সেলিম ক্রেশার কইয়া, একদম তার কিনারে।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে মারমুখী হয়ে ওঠেন হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বরভুইয়া। জানা যায়, জেলা কংগ্রেস ভবনে তিনি কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে ধরে বলেন, প্রার্থী মনোনীত হওয়ার পর হাফিজ রশিদ আহমেদ চৌধুরী যুব কংগ্রেসীদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখেননি। এমনকি হাইলাকান্দিতে দলীয় দলীয় প্রার্থী নির্বাচনী র্যালির বিষয়েও যুব কংগ্রেসীদের কোনো খবর জানানো হয়নি। এতে তিনি দলীয় কর্মীদেরকে দলের মধ্যে রাখতে পারছেন না। এতে ক্ষুব্ধ হয়ে কতিপয় অনেক যুব কংগ্রেস কর্মীরা হাইলাকান্দিতে বিজেপি দলে যোগদান করেছেন। যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বরভুইয়া অভিযোগ করে বলেন যে অনেক গ্রামেগঞ্জে যুব কংগ্রেস কর্মীরা রয়েছেন, কিন্তু লোকসভা নির্বাচনে যুব কংগ্রেস কর্মীদের গুরুত্বহীন করে রাখা হয়েছে বলে অভিযোগ করেন যুব কংগ্রেস নেতা শহীদুল ইসলাম বরভুইয়া। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আজকে আমরা দাম নাই, কোনো ওয়াটার নাই, তাই কোথায় কি নাই, কোনো ওয়াটার করি না।
উপস্থিত আছে আমি হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বরবইয়া, আমার লগত উপস্থিত আছে হাইলাকান্দি জেলা এনএসইউআই সভাপতি সাদিক আহমেদ, উপসভাপতি শাহেদ মজুমদার, হাইলাকান্দি জেলা ইয়ং ব্রিগেডের সভাপতি রুহুল আহমেদ, এই সেবা দলের চেয়ারম্যান নাহার ভাই, আমার সেবা দলের ম্যানেজমেন্ট চেয়ারম্যান মহিলা কি কয় আফিয়া বেগম, হাইলাকান্দি জেলা সমষ্টি যুব কংগ্রেসের সভাপতি, আমার মহিলা কংগ্রেস আপনারা দেখতে পাই। আজির আমার কথাটো হ'ল, আমি বিগত এগারো দিন বারো দিন হৈ গ'ল আমাৰ কংগ্ৰেছে টিকেটটো ডিক্লেয়াৰ কৰিছে। এগারো তারিখ মান আমি গম পাইছোঁ যে হাফিজ ৰছিদ সাহেবে টিকেটটো পাইছে। বারো তারিখ পেপাৰত ওলাই গৈছে যে তেওঁ টিকেটটো ফাইনেল হৈ গ'ল। আমাৰ ষোল্ল তারিখ হাইলাকান্দি এটা ৰেলী হৈছে। পোন্ধৰ তাৰিখ ৰাতি বাৰটা বজাত আমাক ফোন মাৰিছে হাফিজ ৰছিদ ছাৰে, কিবা কাৰণে মাৰিছে মই ৰিচিভ কৰা নাই, কাৰণ যদি হাইলাকান্দি এটা ৰেলী হৈছে, এটা ডাঙৰ ৰেলী হৈছে, আমি যুৱ Congress, N S U I, young brigade, Seva Dal, মহিলা কংগ্ৰেছ এইবিলাকে গম পোৱা নাই। নিশ্চয় তেওঁ বিজেপিৰ লগত এটা ডাঙৰ চুক্তিভিত্তিক হৈ তেওঁ আজি কংগ্ৰেছৰ টিকেটটো লৈছে। আমি ক'ম আমাৰ লগত আজিলৈকে বহা নাই, আমি য়ং ব্ৰিগেডৰ লগত বহা নাই, সেবা দলৰ লগত বহা নাই, এন এছ আইৰ লগত বহা নাই। এটা মিটিং আপোনালোকে দেখিছে নেকি কংগ্ৰেছ ভৱনত কেণ্ডিডেটে কৰিছে? আমি যুৱ কংগ্ৰেছ আহিছোঁ, এক এজনৰ লগতো বহা নাই, কোনো কণ্টেক্ট কৰা নাই। মাজে মাজে ফোন মাৰি কয় বহিম, মানে কি বহিব? আৰু ইলেকশ্যনৰ টাইম আজি বিজেপি কেম্পেইন কৰি আছে, আমাৰ যুৱ কংগ্ৰেছৰ পৰা বিজেপিত গৈ জইন কৰি আছে, মানুহ চেণ্টিমেণ্ট হৈ এন এছ আইৰ পৰা জইন কৰি আছে বিজেপিত। আজি পীযুষ হাজৰিকা আহিছে যুৱ কংগ্ৰেছত, এন এছ আইৰ পৰা মানুহ গৈ জইন কৰি আছে। কিমান মানুহ মই ৰাখিম? আমাৰ তিনিটা এছেম্বলি কমিটি আছে, এছেম্বলি কমিটিবিলাকে ফোন মাৰি আছে, কি কৰিম, কেম্পেইন কৰিম নেকি? পাঁচটা ব্লক প্ৰেচিডেণ্ট আছে, ব্লক কমিটি আছে, এইবিলাকে যুৱ কংগ্ৰেছৰ ফোন মাৰি আছে। আমাৰ সাতচল্লিছটা জি পি কমিটি কমপ্লিট আছে, এইবিলাকে ফোন মাৰি আছে। মই একো ক'ব নোৱাৰোঁ যে তেওঁ নকয় যে কাম নকৰিম আৰু কয় যে কাম কৰিম, এনেকুৱা নকয়। আমি ক'ম তেওঁ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ লগত এটা আণ্ডাৰষ্টেণ্ডিং কৰি কংগ্ৰেছৰ টিকেটটো লৈছে।
আপোনালোকে কি ভাবে, মানে কংগ্ৰেছৰ প্ৰাৰ্থীজনে বিক্ৰী হ'ল ইতিমধ্যে?
এতিয়া বিক্ৰী হৈ গ'ল। আমি কংগ্ৰেছ ভৱনত খালী মানুহ নাই, খালী চকী বহি আছোঁ। কিয় বহি আছে? তাৰ মানে কোনো ৱাৰ্কাৰ্ছ মিট কৰা নাই, তেওঁতো ডাইৰেক্টলি বিক্ৰী হৈ গৈছে। আমি কওঁ এইকাৰণে ইয়াতে নিশ্চিত যে কংগ্ৰেছটো হাৰিব। আমি এইকাৰণে প্ৰেছ মিটৰ মাধ্যমত ক'ব পাৰোঁ যে আজি যদি কংগ্ৰেছৰ চিটটো হাৰে, পিছত যুৱ কংগ্ৰেছত সুধিব, কংগ্ৰেছ এন এছ আইত সুধিব, সেৱা দলত সুধিব, তেওঁলোকে বিক্ৰী খাই, আমাৰ আগত কংগ্ৰেছৰ লিডাৰবিলাকে বিক্ৰী খাই লৈছে। সেইকাৰণে আমি আগতে আমাৰ দোষটো মই আমাৰ পৰা ওলাই ওলাই দিছোঁ যে মানুহে দোষিব নোৱাৰোঁ। আমি কিমান দিন গাঁৱত গৈ কেম্পেইন কৰিছোঁ কংগ্ৰেছৰ কাৰণে, ৰাতিদিনা মই গাঁৱত গৈ কেম্পেইন কৰিছোঁ কংগ্ৰেছৰ কাৰণে, কিন্তু যেতিয়া ইলেকশ্যন আহে, আগতে দুহেজাৰ ঊনৈছত যিটো হৈছিলে আজি আকৌ হৈ আছে। ইলেকশ্যন যেতিয়া আহে এনেকুৱা গেম আহি যায়, এনেকুৱা গেম কৰি খেলি থাকে। বহুত মানুহে ৰেলী কৰিছে। আমি আজি যুৱ কংগ্ৰেছে হাইলাকান্দি ৰেলী হৈছে কংগ্ৰেছৰ কেণ্ডিডেটৰ, যুৱ কংগ্ৰেছে গম নাপাওঁ, এন এছ আইয়ে গম নাপাওঁ।
আপোনালোকে কি কৰিব?
আপোনালোকে কৈছে
আমি কিবা কালি বা পৰহি আমি এটা ডাঙৰ এখন এক্সিকিউটিভ, আমাৰ যি টিম আছে এক্সিকিউটিভ টিম ডাকিম হাইলাকান্দিত, ডাকি কিবা এটা ডাঙৰ এক্সিকিউটিভ মিটিং কৰিম, তাৰ পৰা মই বিকল্প কিবা এটা সিদ্ধান্ত ল'ম, নহ'লে আৰু কি কৰিম?
দল এৰিব
দল এৰো নোৱাৰো এইটো ক'ব নোৱাৰোঁ, কিন্তু মই মানে বিকল্প এটা সিদ্ধান্ত ল'ম যে ইজন কেণ্ডিডেট ভাল হ'ব না কি হ'ব।
আপোনালোকৰ অভিযোগ যে যিজন প্ৰাৰ্থী আছে কংগ্ৰেছৰ হাফিজ ৰছিদ আহমেদ চৌধুৰী, তেখেত নিষ্ক্ৰিয় হৈছে পইচা খাই।
হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট কিবা তেওঁৰ লগত কিবা আণ্ডাৰষ্টেণ্ডিং হৈছে, আমি আমি যিটো ভাবি আছোঁ, কাৰণ এঘাৰ দিন বাৰ দিন হৈ গ'ল আমাৰ লগত বহা নাই, আমাৰ যুৱ কংগ্ৰেছৰ লগত বহা নাই, এন এছ আইৰ লগত বহা নাই, সেবা দলৰ লগত বহা নাই, এই কি কয় য়ং ব্ৰিগেডৰ লগত বহা নাই, মহিলা কংগ্ৰেছৰ লগত বহা নাই। এইবিলাক কিয় কৰি আছে? তেওঁ নিশ্চয় তেওঁ কিবা আণ্ডাৰষ্টেণ্ডিং কৰিছে বিজেপিৰ লগত, তেওঁ চেইল চেইল হৈ গৈছে নিশ্চয়।
বিক্ৰী হৈছে।
যদি চেইল নহ'লহেঁতেন তেতিয়াহ'লে আমাৰ ৱাৰ্কাৰ্ছ লগত মিট কৰিলেহেঁতেন। আজি মই এইটো টাইমত প্ৰেছ মিট দিলোঁ নহ'ল, মই গাঁৱত গৈ কংগ্ৰেছৰ কাৰণে কাম কৰিবলৈহেঁতেন। আজি আপুনি দেখিছে ছ'চিয়েল মিডিয়াত কংগ্ৰেছৰ কোনো কাম আছে নেকি?
তো আপোনালোকৰ যে আজি বহুত কেইজন বিজেপিত গুচি গ'ল কংগ্ৰেছৰ মানুহ।
বিজেপিত গৈছে, তেওঁলোক চেণ্টিমেণ্ট হৈ গৈছে, তেওঁলোকক মই দোষিব নোৱাৰোঁ, আৰু তো তেওঁলোকৰ ইণ্ডিপেণ্ডেণ্ট লাইফ মইতো দোষিব নোৱাৰোঁ কিয় গৈছে, কিন্তু তেওঁলোকক মই কাম দিব পৰা নাই। মোক কিমান দিন ফোন মাৰি আছে যুৱ কংগ্ৰেছ আজি মাঠত যাব, ফিল্ডত যাব, কি কৰিম? আমি একেলগ কংগ্ৰেছৰ কাম কৰি আছোঁ, মই কৰি কাম কৰিব পাৰিম নেকি? সেইকাৰণে তেওঁলোক চেণ্টিমেণ্ট হৈ গৈছে।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের সম্বন্ধে আপনি কি বলেন?
আমি কি বলবো ভাই, আমার তো সেটাই মানে আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের যে সাইলেন্ট মনোভাব, আজকে হাফিজ রশিদ সাহেব যেতিয়া ৰেলী কৰিছিলে তেতিয়া তেওঁ আহিছিলে, তেওঁ হাফিজ ৰশিদ সাহেবৰ লগত গৈছিলে, আৰু তাৰপিছত যিবা কিবা পাব্লিক মিটিং ৱাৰ্ক আপুনি দেখিছে নেকি ডিষ্ট্ৰিক্ট প্ৰেচিডেণ্ট? আপুনি ভালকৈ বুজি পাইছে।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হাফিজুলের পৰা কি বুজাবুজি হৈ আছে?
মই আমি কি ক'ম, কিবা এটা বুজাবুজি হ'ব পাৰে, হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট তেওঁলোকৰ কিবা বিজেপিৰ লগত বুজাবুজি আছে নিশ্চয়, নহ'লে এনেকুৱা গাঁৱত যাব লাগে, আজি মিটিং কৰিব লাগে, এই কেম্পেইন কৰিব লাগে, আমি পাব্লিকৰ লগত মিট মিট কৰিব লাগে, আমি ঘৰত বহিলেতো নহ'ব। হে, কিন্তু তেওঁলোকে এইবিলাক কৰা নাই। আজি ইলেকশ্যনৰ ফাইনেল টাইম আহি আছে, ইলেকশ্যন হ'ব, আজি দেখক বিজেপি কেনেকৈ কাম কৰি আছে, এ I D এফে কেনেকৈ কাম কৰি আছে, আজি আমাৰ কংগ্ৰেছ ঘৰত বহি আছে। এইটো।
কাছাড় জেলার কচুদরম বাজার এলাকায় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে কাছাড় পুলিশ বৃহৎ পরিমাণে ব্রাউন সুগার জব্দ করতে সক্ষম হয়। সঙ্গে মহিলা সহ একজন যুবককে আটক করে পুলিশ। আটক করা ড্রাগস ব্যবসায়ী দুজনের নাম হলো বছর চল্লিশের বাবুল আলী এবং বছর চৌত্রিশের হোসনারা বেগম। কাছাড় পুলিশ ড্রাগস ব্যবসায়ীর কাছ থেকে পাঁচটি সাবানের বাক্স থেকে সাতষট্টি দশমিক সাত নয় গ্রাম ব্রাউন সুগার জব্দকৃত ব্রাউন সুগারের মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। আটক করা ড্রাগস ব্যবসায়ী দুজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ বলে জানা যায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজি চক্রবর্তীর প্রতিবেদন। জেলার প্রতিটি থানায় গ্রামরক্ষী বাহিনীর সদস্য এবং বিশিষ্ট নাগরিকদের নিয়ে সচেতনতা সভার আয়োজন করেছেন ডিএলএসএস এর কর্মকর্তারা। হাইলাকান্দি জেলার বিলাইপুর থানায় এ ধরনের এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। বিলাইপুর থানার সহযোগিতায় আয়োজিত এই সভায় ডিএলএস এর সচিব বিদ্যাব্রত আচার্য, আইনজীবী আজিজুর রহমান লস্কর, আইনজীবী নমিতা দেবনাথ, রাজেশ চক্রবর্তী, নুরুল হুদা বরভুইয়া, বিলাইপুর থানার ওসি নবজ্যোতি লাহন এবং হাইলাকান্দি জেলা গ্রামরক্ষী বাহিনীর উপ উপদেষ্টা অমিত রঞ্জন দাস প্রমুখ। প্রাক গ্রেফতারি অথবা গ্রেফতারকালীন সময়ে দুর্বল শ্রেণীর মানুষ কিভাবে বিনামূল্যে আইনি সহায়তা পেতে পারেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করে। সভার মুখ্য অতিথি হাইলাকান্দি জেলার ডিএলএস এর সম্পাদক বিদ্যাব্রত আচার্য তিনি বলেন, দুর্বল শ্রেণীর মানুষকে বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করার ক্ষেত্রে ডিএলএস এর নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মূলত আসামি পক্ষের ব্যক্তিরা এই সুবিধা পেয়ে থাকেন। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমাদের গত শুক্রবার থেকে এই প্রোগ্রাম চলছে। আমরা আজকে এটা চার নম্বর থানা, প্রত্যেক থানায় হাইলাকান্দি জেলায় সাতটি থানা আছে, পাঁচগ্রাম থেকে শুরু করেছি। আজকে বিলাইপুরে ছ নম্বর হচ্ছে। এটা শুধুমাত্র লালাত এখানে থেকে গিয়েছে, আজকে সেরে নেব। তো এখানে আজকে এখানে আসার উদ্দেশ্য হলো, আজকে এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো আমরা হাইলাকান্দি জেলার বিশেষ করে যারা দুর্বল শ্রেণীর মানুষ, গরিব শ্রেণীর মানুষ, যারা আইনি সহায়তা পাওয়ার যোগ্য, অনেকেই যোগ্য আছেন কিন্তু অজ্ঞতার কারণে মানে এই সুযোগ নিতে পারছেন না। সেই হিসেবে আমরা আমরা প্রত্যেক প্রত্যেকটি থানা এলাকায় এলাকা বিডিপি সেক্রেটারি, প্রেসিডেন্ট ওদেরকে নিয়ে একটা সজাগতা প্রোগ্রাম করতেছি। সেই হিসেবে আজকে বিলাইপুরে আসা। তো আজকে আমরা আশা করি আজকের আমাদের এই আশাটা সার্থক হবে। আমাদের অত্র এলাকার বিডিপি সেক্রেটারি যারা এখানে উপস্থিত হয়েছেন বা গণ্যমান্য মানুষ যারা উপস্থিত হয়েছেন, অনেকটাই আমাদের এই আজকের প্রোগ্রামটা ছিল অ্যারেস্ট বা প্রি অ্যারেস্ট স্টেজে কীভাবে আইনি সহায়তা মানুষ পেতে পারেন, তো সেই বিষয়ে আলোচনা হয়েছে। এলাকার মানুষ মোটামুটি কিছুটা বুঝে নিয়েছেন, আশা করি মানুষ উপকৃত হবে। আর যদি মানুষ উপকৃত হয় তবে ভাববো আজকে আমাদের এখানে আসাটাই সার্থক হয়েছে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ডলুগ্রাম পালের বন্দে অপহরণ কাণ্ডে শ্রীকোনা থেকে যে মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, এই মহিলা নির্দোষ বলে দাবি পরিবারের। এ নিয়ে মহিলার পরিবারের লোকেরা ও এলাকার জনগণ পুলিশ সুপারের সাথে দেখা করে স্মারকপত্র দেন। মহিলার স্বামী হাবি আহমেদ বরভুইয়া বলেন, তাদের পনেরো বছর থেকে সুন্দর সংসার চলছে, কিন্তু হঠাৎ তার স্ত্রীকে ফাঁসানো হয়েছে। তিনি বলেন, দোষী হলে শাস্তি দেওয়া হোক, কিন্তু এরকম দোষী সাব্যস্ত করাটা ঠিক নয়। তিনি পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি তার স্ত্রীকে ন্যায় বিচার বিচার পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। ওই মহিলার স্বামী শ্রীকোনার বাসিন্দা হবি আহমেদ বরভুইয়া। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার নাম হবি আহমদ বড়বইয়া, আমার মিসেসের নাম জাকিরা বেগম বড়বইয়া, ভিলেজ শ্রীকোনা পার্ট টু। গত ষোলো তারিখ শনিবার রাত এসপি স্যার সমেত আমার ঘর চল্লিশ পঁয়তাল্লিশ জন পুলিশ গিয়ে হাজির হয়েছেন। গিয়া গিয়ে হাজির হওয়ার বাদে আমার ওয়াইফরে চার্জ করছেন যে ও ফটো তুলিছেন গিয়া আমার ওয়াইফর ফটো তোলার বাদে গিয়া ওটা ফাটাইছেন কোন এক জায়গাত। মেয়েটা সিলেক্ট করছে, উঠিয়া কইছে বলে না ও মেয়ে ওয়াইফরে সাসপেক্ট করিয়া আর আমারে রাত্রে দুইটা উইটার সময় সব ডিসকাস করিয়া লইয়া আই গেছেন গিয়া থানাত। আসামিগুলারে পরের দিন দরিয়া আনছেন আর আমার ওয়াইফরে জেরা করাত রাখি দিছেন। আসামিগুলা দরিয়া আলমবাগ থেকে আনার বাদে ও গিয়া আমি ওজন ইয়ে করতে পারলাম, অনুভব করতে পারলাম যে এটা একটা রেপ কেসের ঘটনা। আর রেপ কেসটা হয়েছে গিয়া লক্ষ্মীপুর থেকে একটা ওয়াগনার গাড়ি, হ্যাঁ কয়েকজন মানুষে কিডন্যাপ করিয়া একটা মেয়েরে লিয়ে আইছেন চারজন মানুষে ওয়াগনার গাড়ি দিয়া। আর এটা শ্রীকোনা দিয়া আইছে। এটা একটা সার্ভিসিংও আইয়া এটা সার্ভিসিংও গাড়ি ধোয়া ধুই হয়েছে, অনলাইনে লেনদেন হয়েছে এই সার্ভিসিং, অতটুকু আমি এখন স্যার কাছ থেকে শুনতে পারছি। আর ও লেনদেনের ক্যাশ পয়সাটা ও যে সার্ভিসিংর লাগা যে বাড়ি, ও বাড়ির মেয়েটার কাছ থেকে লইয়া দেওয়া হয়েছে। আর ও যে যে মেয়েটার এই ঘটনা হয়েছিল ও মেয়েটা কইছে যে এই বাড়িটার মেয়ের লগে এই ছেলের কালপিট ছেলের সম্পর্কিত বাই চাই ওরকম কিছু হইব, আর এরে গিয়া যার্স করো। আমার তো অলরেডি কোনো সার্ভিসিংয়ের লগে আমার লিঙ্কও নাই। আমার বাসার লগে যে প্রথম বাড়ি, এটা তো আমার বাড়ি, কিন্তু আমার বড় বাড়ির সার্ভিসিং, আর এটার লগে আবার একশো মিটারের ভিতরে আরও একটা সার্ভিসিং আছে। ও দুইটা সার্ভিসিং কেন? আর আমার মিসেস এবং আমি আমরা জীবন চলাফেরা করে, আমরা একটা নিজস্ব ফোর জিরো সেভেন আছে, ওটা লিয়ে চলাফেরা করি। আমি ইনোসেন্ট, আমার ওয়াইফ ইনোসেন্ট, কারণ আমরা এই জিনিসও ইনভলভ নাই, আমরা রে ফাঁসানি হয়েছে। আর এই যে ছেলেগুলা যে আমার ওয়াইফরে চিহ্নিত করছে এসপি স্যারের সামনে, অতটুকু শুনছি আমি, হ্যাঁ এটাও কিন্তু তারা একটা ষড়যন্ত্রমূলক করছে, কারণ তারা প্রফেশনাল ক্রিমিনাল যতটুকু অনুভব করছি আমি জানতে পারছি এরা গরুচুর, গরুচুরের মাস্টার মাইন্ড। আজকে যে আমি আইছি এসপি স্যারের কাছে আমি একটা প্রেয়ার দিছি এই ঘটনার বিবরণ তুলিয়া ধরিয়া যে স্যার আমার ওয়াইফ ইনোসেন্ট এবং আমার আমার ওয়াইফের রিভেরিফিকেশন একবার করবার লাগে। আমার ওয়াইফ সমেত যদি কোনো কারণে জড়িত থাকে এই যে রেপ কেস কালপিট হাফমিলিত লগে ফাঁসি দিলেও আমার কোনো দুঃখ নাই। ওই যে কালপিটগুলা আমার ওয়াইফে ষড়যন্ত্র করিয়া হারাই দিছে, তারা কইছে এই ম্যাটারে চিনে, আর আলটিমেটলি আমার ওয়াইফ এরারে কোনোদিনও দেখছে না এবং আমিও কোনোদিন এরারে দেখছি। যে বোনটার উপরে এই এই ঘটনাটা হয়েছে, আমার এই বোনের কাছে আমার একটাও রিকোয়েস্ট এসপি স্যারের জরিয়তে, যদি আমার ওয়াইফ দোষী হয় তে ফাঁসি দিলেও আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তাই যদি জায়গাতে ইয়া রিভেরিফাই করেন সার্ভিসিং বা কোন জায়গা লোকেট করতে পারবেন, আমি তান গেছে চিরজীবন কৃতজ্ঞ রইব।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মিথ্যা মামলায় ফাঁসিয়ে জমি দখলের অভিযোগ, নিহত দুজন। লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, প্রতিবাদে সরব হাইলাকান্দি যুব কংগ্রেস। ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য, বৃহৎ পরিমাণে ব্রাউন সুগার সহ আটক দম্পতি। মানুষকে বিনামূল্যে আইনের সুবিধা পাইয়ে দিতে জেলা জুড়ে সচেতনতা অভিযান চালাচ্ছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।